সো গাইস, আসসালামু আলাইকুম, আশা করি সবাই ভালো আছেন। সো আজকে একটা ভিডিও নিয়ে আসলাম। ভিডিও হচ্ছে আপনার রবি বাংলা লিঙ্ক অথবা গ্রামীণ সিমে আপনি যে কোনো সময় 1 বা 5 জিবি আপনি ফ্রিতে পাবেন। সো এটা কমপ্লিট করার জন্য আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দেন, আর কমেন্টে আপনার ফোন নাম্বারে লাস্টের দুইটা সংখ্যা লিখে দেন, ইনশাল্লাহ আমি দিব, ঠিক আছে? সো অফারটা নেওয়ার জন্য ফার্স্টে আপনি লাইক এবং সাবস্ক্রাইব করে দেন, না কিন্তু অফারটা যাবে না, ঠিক আছে? ফার্স্টে আপনি ডায়াল প্যাডে চলে যাবেন, ওইখান থেকে আপনি একটা কোড ডায়াল করবেন। কোডটা বলার আগে আমি আবারও বলছি, আবারও বলছি, আবারও বলছি, আপনি আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দেন, ঠিক আছে? নতুন নতুন ভিডিও এবং এই অফারটা নেওয়ার জন্য, ঠিক আছে? তো ফার্স্টে করবেন **121# ঠিক আছে? কল, এখন কল, ঠিক আছে? এখন কল দেওয়ার পর এখনই যাবেন এই যে 7 নাম্বার, 7 নাম্বার, ঠিক আছে? 7 নাম্বারে দিবেন, 7 নাম্বার কোডটা 7 দিবেন, ওকে? আর যার যা আছে রবি এডিট, ওকে, 7। এখন এই যে join point program free, okay? এখন সবার ইয়ে একরকম ইয়ে আছে, এরকম এডিট আছে। সো আপনি স্টার রবির জন্য হচ্ছে *22 *2# ঠিক আছে? আর গ্রামীণের জন্য হচ্ছে *121# একই। সো আর এটার জন্য হচ্ছে এটাই। সো এই যে রবি পয়েন্ট ব্যালেন্স চেক, তার উপর হচ্ছে জয়েন্ট পয়েন্ট প্রোগ্রাম ফ্রি, ঠিক আছে? এই অফারটা নেওয়ার জন্য আমি বললাম আবারও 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 আমার চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক করে দেন, ঠিক আছে? সো আপনি এখানে আপনার নাম্বারটা দিবেন, আপনি আপনার নাম্বারটা দিবেন, ঠিক আছে? নাম্বার দিয়ে সেন্ড করে দিবেন। সেন্ড করার পরে আমার কাছে রিকোয়েস্ট আসবে, আমি এই রিকোয়েস্ট অ্যাকসেপ্ট করে দেবো। সো আপনি যত পুরাতন হবেন, সো সিমটা হচ্ছে 1 বছর করে ইউজ করেন, সো 1 বছরের জন্য আপনি কত 1 জিবি পাবেন, ঠিক আছে? প্রতি বছরের জন্য 1 জিবি করে। সো এই অফারটা নেওয়ার জন্য আপনি ফার্স্টে এই টিপসটা ট্রাই করেন, ঠিক আছে? আল্লাহ হাফেজ। আর আমি আবার বলছি, চ্যানেলটা সাবস্ক্রাইব অ্যান্ড লাইক না করলে আপনি অফারটা পাবেন না।